হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor-এর নতুন আরেকটি এপিসোডে। বরাবরের ন্যায় আমাদের আজকের আলোচনার বিষয়, প্যান্টের পেছনের পকেটে মানিব্যাগ রাখেন, তাহলে জেনে নিন কি কি ক্ষতি হয়। বন্ধুরা চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। বেশিরভাগ মানুষ এখন জিন্স বা ট্রাউজারের পেছনের পকেটে মানিব্যাগ রাখেন, কিন্তু দীর্ঘ সময় ধরে প্যান্টের পেছনের পকেটে মানিব্যাগ রাখার ফলে শারীরিক কোন ক্ষতির দিকে ঠেলে দিচ্ছে জানলে অবাক হবেন আপনিও। দিনের পর দিন এভাবে ব্যাগ রাখাকেই কোমর ব্যথা, হাড়ের সমস্যা ও স্নায়ুতন্ত্রের অন্যতম কারণ হিসেবে দেখছেন চিকিৎসকরা। হাড় ও স্নায়ুর অসুখ নিয়ে দীর্ঘদিন গবেষণা চালানো দেশ বিদেশের নানা সংস্থাই এই শঙ্কা প্রকাশ করেছেন। আমেরিকান ইনস্টিটিউট অব হেলথ সায়েন্সের গবেষকরাও ছেলেদের নানা হাড়ের সমস্যা এবং পায়ে বা কোমরের বাতের ব্যথার জন্য এই স্বভাবকেই অনেকাংশে দায়ী করেছেন। প্যান্টের পেছনে একটি পকেট দেওয়া থাকে, কিন্তু তার মানে এই নয় যে ওই পকেটে মানিব্যাগ রাখতে হবে। আমরা আমাদের সুবিধার জন্য টাকা পয়সা রাখা ভারী ব্যাগ চালান করে দেই পকেটে। যারা অল্প টাকা পয়সা নিয়ে বের হন তাদেরও ব্যাংকের কার্ড, খুচরা পয়সা, বাতিল কাগজে ভরে থাকে মানিব্যাগ। এবার পকেটে সেই ব্যাগ পুরেই আমরা বসে থাকি, হাঁটাচলা করি, ট্রেনে বা বাসে চড়ে। অস্থিরোগ বিশেষজ্ঞরা বলছেন, প্যান্টের পেছনের পকেট যেখানে থাকে ঠিক সেখানেই অবস্থান করে সিরোটিক স্নায়ু। দীর্ঘ সময় ওভাবে ব্যাগ রাখায় এবং ওই অবস্থায় চেপে বসে থাকার কারণে সিরোটিক স্নায়ু ও সংশ্লিষ্ট পেশির উপর প্রবল চাপ পড়ে। ফিমার হাড়ের মাথাতেও চাপ পড়ে। এতেই কোমরের ব্যথা ও হাড়ের সমস্যা দেখা দেয়। দীর্ঘ সময় ধরে প্যান্টের পেছনের পকেটে ব্যাগ রেখে দেওয়ায় সিরোটিক নার্ভের নিচে থাকা তন্তুর উপর চাপ পড়ে। এতে কোমরের ব্যথা তো হয়, কারো কারো ক্ষেত্রে পা অবশ হয়ে যাওয়া থেকে শুরু করে হাড়েরও ক্ষয় ঘটে। এজন্য টুকটাক জরুরি কাগজ বা কলম রাখার কাজে পকেট ব্যবহার করুন। মানিব্যাগ রাখুন কাঁধের ব্যাগে। নিয়মিত শরীরচর্চা করুন। ইতিমধ্যেই এই ব্যথার শিকার হলে গরম সেক নিন ও চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি দেখে যদি আপনার সামান্য কোনো উপকার হয় তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।